আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আমরা অনেকেই তো অনেকভাবে আমের জুস তৈরি করে খেয়েছি, তবে এভাবে আমের জুসটা করলে একটু ভিন্ন স্বাদ পাওয়া যায়। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। এখানে আমরা একটা শিরা তৈরি করে নিব। এক কাপ চিনির সাথে এক কাপ পানি, একটু বয়েল চলে আসলে এক দু মিনিট রান্না করে আমরা শিরাটা নামিয়ে রেখে দিব অন্য একটা পাত্রে। তারপর আমরা এখানে তিনটা পাকা আম এবং একটা টক কাঁচা আম নিয়ে নিয়েছি। এই আমটা অবশ্যই একটু টক হতে হবে, তাহলে আমের জুসের টেস্টটা ভালো আসবে। তারপর আমরা একে একে আমগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিব। আমটা যদি খুব মিষ্টি হয় তাহলে চিনিটা আপনারা কম পরিমাণে অ্যাড করবেন, আর আমটা যদি একটু কম পরিমাণে মিষ্টি হয় তাহলে চিনিটা একটু বেশি পরিমাণে অ্যাড করবেন। আমরা ছোট ছোট কিউব করে আমগুলোকে কেটে নিব। এরকম সুন্দর আম কাটতেও মজা লাগে, খাইতে তো মজা লাগেই, কিন্তু কাটতেও একটা আনন্দ লাগে। আমরা সুন্দরভাবে কাঁচা আম এবং পাকা আম সবগুলোকে কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে একটা প্যানে নিয়ে নিব। নিয়ে ততক্ষণ পর্যন্ত আমটাকে কুক করব যতক্ষণ পর্যন্ত না গলে যায় আমগুলো একটু। এখানে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি এবং নেড়ে চেড়ে দিয়েছি। কিছু সময় অপেক্ষা করার পর দেখবেন যে আমের থেকেও পানি বের হয়েছে এবং আমটা বেশি সময় কুক করারও দরকার হবে না। এভাবে আমটার জুসটা করলে অনেক সুন্দর টেস্ট হয়। একেবারে দোকানের কেনা আমের জুস যেভাবে আমরা খাই তার থেকেও স্বাস্থ্যসম্মত। তারপর আমটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা ব্লেন্ড করে সেকে নিব। যদিও এই আমটাতে আঁশ নাই, তারপরেও সেকে নিলে একটা স্মুথ টেক্সচারে চলে আসবে।
তারপর এই সেকেনে আমের ভেতর আমরা যতটুকু পরিমাণ মিষ্টতার জন্য সিরাপ দরকার ততটুকু পরিমাণ দিয়ে দিব। আপনাদের আমটার মিষ্টতা অনুযায়ী আপনারা এই সিরাপটা অ্যাড করবেন। করে আপনারা যদি মনে করেন যে একটু বেশি পরিমাণে ঘন খাবেন তাহলে একটু ঘন মতো রাখবেন। তবে এটাতে আর একটু আইস দিলে তখন আবার একটু লিকুইডটা বেশি লিকুইড হয়ে যাবে। এজন্য আমরা এখানে আর অন্য কোনো কিছু অ্যাড করব না, জাস্ট এই সিরাপের সাথে মিক্স করে নিলেই আমাদের জুসটা রেডি হয়ে যাবে। এইরকম জুস একবার গরমের সময় ঠান্ডা ঠান্ডা খেলে খুব মজা লাগে। চাইলে একবার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই বাচ্চারা তো খুশি হবেই, এমনকি বড়রাও অনেক খুশি হবে। আমাদের জুসটা রেডি হয়ে গেল। এখন আমরা গ্লাসে নিয়ে নিয়েছি। এর ভেতরে একটু আইস দিয়ে খেতে পারেন। আমরা এগুলো ফ্রিজে রেখে ঠান্ডা করে খেয়ে নিব। তবে এই জুস তৈরিতে অবশ্যই কাঁচা আমটা ইউজ করার চেষ্টা করবেন, আর খেয়াল রাখবেন কাঁচা আমটা যেন একটু টক হয়, তাহলে ভালো টেস্ট আসবে।